নমস্কার, Sokher Rannaghor-এ সবাইকে স্বাগত। দেখুন পালং নিয়েছি, শীতকাল মানেই পালং পনির খেতেই হবে। তো ছেলেরও বায়না পালং পনির করো, তাই ভাবলাম দেখি বন্ধুদের জন্য শেয়ার করি, ভিডিওটা বানাই। তো দেখুন পালং শাক নিয়েছি, পালং শাকগুলো আমি সেদ্ধ করতে দিয়েছি। ঢাকা দেবেন না পালং শাক সেদ্ধর সময়, আর কিন্তু নুনও আমি কিছু দিইনি, আপনারাও দেবেন না, তাহলে কি হয় কালারটা চেঞ্জ হয়ে যায়। তো সবুজ রাখার জন্য। তো দেখুন সেদ্ধ হয়ে গেছে। আমি একটা বাটিতে বরফ বসিয়েছিলাম, সেটাই নিয়ে নিলাম জলে, জলটা বরফ জলে। এবারে পালংটাকে আমি তুলে ঠান্ডা করতে দিয়ে দেবো। তাহলে বরফ জলে দিলে কি হয়, সবুজ কালারটা বজায় থাকে, তাহলে কিন্তু কালচে ভাবটা হয় না। তো পুরোটাই আমি দেখুন বরফ জলে দিয়েছি, সঙ্গে সঙ্গে হাতও দেওয়া যাচ্ছে, বুঝতেই পারছেন একেবারেই ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা ছেঁকে রেখে দিচ্ছি। আর এখানে আমি প্যান বসিয়েছি, দিয়ে দিলাম রিফাইন অয়েল। এখানে আমি পনিরগুলো কিউব কিউব করে কেটে রেখেছি। এটা আড়াইশো গ্রাম পনির ছিল, তো খুব একদম ছোটও করিনি আর বড় সাইজও না, মিডিয়াম সাইজ করেছি। এগুলো সব এক এক করে আমি ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করে ভাজবো না, মোটামুটি একটা ভাজবো। রেস্টুরেন্টটা দেখেছেন, ওরা হচ্ছে কিন্তু কাঁচা পনিরটাই ব্যবহার করে। তো আমি এখানে বাড়িতে কিন্তু ভাজাটাই ভালো লাগে বাচ্চাদের, তার জন্য আমি ভাজাটা ইউজ করছি। আমরাও খেতে ভালোবাসি ভাজা পনিরটা। তো দেখুন পনির আমার ভাজা হয়ে গেছে। পনিরটা কিন্তু যে ভাজলাম ওখানে কিন্তু আমি পনিরে অবশ্যই আপনারাও দেখবেন, এই যে দিয়েছি আমি গরম জল, আপনারাও দেবেন, আর একটু সামান্য নুন দিয়ে দেবেন, কারণ এটা না দিলে পনিরের ভেতরে কিন্তু নুনটা ঢোকে না, ওই জন্য ওটা সফটও হয় এবং নুনটাও ঢোকে, খেতেও ভালো লাগে। কড়াইতে তেল ছিল আর একটু দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম ফোড়নে হচ্ছে শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা আমার দেখুন বেশ সুন্দর মানে রেডি হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, ওটাই আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা ওইদিকে ভাজা হতে থাক, এখানে আমি পালংটা পেস্ট করে নেব। পালংটা আমি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এখানে চারটে কাঁচা লঙ্কা, আপনারা ঝাল বুঝে দেবেন। দেখুন আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চারটে, আর দিয়ে দেবো এখানে দু চামচ আটা। আপনারা চাইলে ময়দা দিতে পারেন, তো ময়দার থেকে আটাটাই ভালো হবে। আমি জাস্ট একটু দু চামচ দিয়েছি। তো দেখুন পেঁয়াজটা আমার ভাজা হয়ে এলো। আর এখানে আমি দিয়ে দেবো এক করে এবারে মশলা। তো দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা। রসুনটা একটু গন্ধ যেন না যাওয়া পর্যন্ত একটু নেড়ে নেব। রসুনটা ভাজা হয়ে গেলে এবারে এখানে আমি দিয়ে দেবো আদা, বেটে রাখা আদা এক চামচ। রসুনটা কিন্তু একটু ভালো করে ভাজবেন, গন্ধটা যেন কাঁচা গন্ধ যেন না থাকে। দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা এক চামচ।
আদাটাকে আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন ভাজাটা কিন্তু খুব একদম যে ইয়ে করে ভাজছি তাও কিন্তু না, মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম, পেস্ট করেছিলাম, তো সেটাই আমি দিয়ে দিলাম। ভালো করে এবারে টমেটোটাকে আমি কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। পালং পনির সত্যি এখন রুটি বলুন পরোটা বলুন, রুটিতে সব থেকে আমার বেশি ভালো লাগে। আর আপনাদের কিসে ভালো লাগে আমি জানি না। কথা বলতে বলতে দিয়ে দিলাম আমি লঙ্কার গুঁড়ো, সামান্য একদম হলুদ, আর দিয়ে দিলাম এক চামচ ভর্তি ধনে গুঁড়ো। তো দেখুন আমরা কিন্তু পরোটার সঙ্গেও খাই, রুটির সঙ্গেও খাই, সব কিন্তু বেশি ভালো লাগে দেখুন গরম গরম রুটি আর হচ্ছে পনির। তো পনিরে যে আমি জলটা দিয়েছিলাম, গরম জল আর নুন ভিজিয়ে রেখেছিলাম, ওই জলটাই কিন্তু এখানে আমি ব্যবহার করব। আর ওই জন্যই নুনটা কিন্তু দেখে বুঝে দেবেন। আমি যখন পনিরে যখন নুন দিই খুব বেশি কিন্তু আমি দিইনি। দেখুন মশলা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবারে যে পালং আর কাঁচা লঙ্কা আর যে আমি দু চামচ আটা দিয়ে বেটে রেখেছিলাম সেই পেস্টটা আমি পুরোটা দিয়ে দিলাম। এবারে ভালো করে নেড়ে নেড়ে কষাতে হবে ভালো করে মশলার সঙ্গে। যদিও পালং শাক সেদ্ধ, তবুও এটা কিন্তু কষিয়ে নিতে হবে ভালো করে আমাদের। এটা কিন্তু প্রচুর ছিটকায়, তো সাবধানে একটু করতে হবে। আর এখানে দেখুন আমি দেখালাম ধনে পাতাটা আমি তখন আমি বাটিনি, এখন আমি আলাদা করে ধনে পাতাটা বেটে নিলাম। আবারও আমি পনির পনির যে ভিজিয়ে রেখেছিলাম সেই জলটাই ব্যবহার করেছি। দেখুন এখন দিয়ে দিলাম ধনে পাতা বাটা। এটা দিয়ে আমি দু তিন মিনিট মতো ভালো করে নেড়ে কষিয়ে নেব। পালং শাক যেটাতে বেটেছিলাম সেই ধোয়া জলটাও আমি একটু দিয়ে দিলাম। ভালো করে এবারে কষানোর পালা, ভালো করে এখানে আমি কষিয়ে নেব। শীতকালে দেখবেন অ্যাভেলেবেল থাকে আমাদের পালং শাক, অন্য সময় কিন্তু পালং শাকের সেভাবে টেস্টও পাওয়া যায় না। শীতকালে যতটা সুন্দর লাগে পালং শাক খেতে, অন্য সময় এখন তো সব সিজনেই পাওয়া যায়, কিন্তু হলে বানাবেন ভালো লাগে না, তো এখন যতটা ভালো লাগে। দেখুন আমার কষানো আমার কিন্তু প্রায় রেডি। খুব যে একদম কালো হয়ে গেছে দেখুন এখনও কিন্তু সেভাবে কিন্তু কালো হয়নি। এটা যে মানে ভাবটা উঠছে তাতে কিন্তু অনেক রকমের মনে হচ্ছে, কিন্তু কালচে ভাবটা কিন্তু একেবারেই নেই, সুন্দর কালার আছে। আপনারাও কিন্তু পালং শাক সেদ্ধর পরে কিন্তু এভাবে বরফ বরফ জলেই দিয়ে দেবেন পালং শাকটা, দেখবেন কতটা কালারটা কত সুন্দর থাকে, তাহলে বুঝতে পারবেন যে কতটা মানে কালারটা ঠিকঠাক থাকবে। তো ভালো করে আমি এটা কষিয়ে নিলাম।
দেখুন কালারটা দেখালাম, কড়াইতে এরকম দূর থেকে ক্যামেরাতে এরকম মনে হচ্ছে, কিন্তু সুন্দর আছে। আর এই যে আমি ভেজে রেখেছিলাম পনিরগুলো, গরম জলে নুনে ভিজিয়ে রেখেছিলাম ভাজার পরে, তো সেই পনিরটা আমি এখানে দিয়ে দিলাম। পনির দিয়েও কিছুক্ষণ আমি এটাকে ফুটিয়ে নেব। দেখুন রেডি প্রায় হয়ে এসছে আমার পনির। এভাবে অবশ্যই আপনারা কিন্তু বানাবেন, যে প্রসেসে বানিয়েছি পুরোটা ফলো করবেন, দেখবেন খুব ভালো হয়। আমরা তো মানে এইভাবেই বানাই, দেখবেন খেয়ে অসম্ভব টেস্টি হয়। নুনটা কিন্তু অবশ্যই দেখে দেবেন, কারণ নুন আমি আগেও ব্যবহার করেছি পনিরের সঙ্গে। তো এখন আমি অল্প পরিমাণে দিলাম নুনটা, চেখে দিতে পারেন পরে। তো আমি সেইভাবেই করেছি, চেখেই আমি দিয়েছি নুনটা। এখানে আমি যে কাসুরি মেথি পাতা, ওটা আমি কিন্তু একটু মানে ড্রাই রোস্ট করে তারপরে গুঁড়িয়ে আমি এর মধ্যে দেব। তো দেখতে থাকুন রেডি কিন্তু হয়েই গেছে, ফুটে গেছে আমার পনিরের পনির একেবারে প্রায় রেডি। এবারে আমি এখানে ড্রাই রোস্ট করা মেথি পাতাটা আমি দিয়ে দেব। আপনারা চাইলে মেথি পাতা যদি না পছন্দ করেন নাও দিতে পারেন, তবে দিলে ভালো লাগে খেতে, খুব টেস্টি হয়। এখানে আমি একটা ফ্রাইং প্যানে মেথি পাতাটা আমি ভেজে নিচ্ছি। একটু ভাজা বলতে একটু জাস্ট একটু নাড়াচাড়া করে এটা একটু রেখে দিতে হবে, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে। তো এটাকে আমি হাতে ভালো করে বেশ করে মানে ঘষে আমি এটা দিয়ে দিলাম, তাহলে কিন্তু বেশ খেতে বেশ টেস্টি হয়। দেখুন খুব সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন, দারুণ লাগে খেতে। আপনারা এখানে, আমি এখানে বাড়িতে সর আমি তুলে রেখেছিলাম হাফ বাটি, সেটাই আমি দিয়ে দিলাম। সরটা আমি ফেটিয়ে রেখে দিয়ে দিলাম দেখুন। আর আপনারা চাইলে আপনারা চাইলে এখানে আপনারা চাইলে এখানে যে আমুলের যে ফ্রেশ ক্রিম পাওয়া যায় ওটাও আপনারা দিতে পারেন। তবে বাড়িতে যদি সর থাকে অবশ্যই সরটা ইউজ করবেন, ওটা টাটকা হয়, খেতেও খুব টেস্টি হয়। আমার কিন্তু একেবারে রেডি। এবারে কিন্তু আমি একটা বলে আমি ঢেলে নিচ্ছি। এখন গরম ভাব উঠছে। এইভাবে কিন্তু অবশ্যই আপনারা বানাবেন এবং কেমন লাগলো অবশ্যই জানাবেন। অবশ্যই লাইক কমেন্টও শেয়ার করবেন। দেখুন কতটা কালারটা দেখতেই পাচ্ছেন, কালারটা কত সুন্দর হয়েছে। আর একদম শেষে আমি দিয়ে দিলাম একটু ঘি, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। নমস্কার।